المرسلين، أما بعد। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা সকলেই পূর্ব থেকেই অবগত যে আমি নিয়মিত প্রত্যেক শুক্রবারে পবিত্র কোরআনের বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতের ব্যাখ্যা আপনাদের সম্মুখে তুলে ধরি। গত শুক্রবারে এক জায়গায় প্রোগ্রামে গেছিলাম, সভা জলসায় গিয়েছিলাম। যেখানে গিয়েছিলাম সেখানে অনেক চেষ্টা করেছি, কিন্তু সময়ের অভাবে এদিকে নেটওয়ার্কের অসুবিধায় আমি লাইভে আসতে পারিনি, সেই জন্য সবার কাছে ক্ষমা খুঁজছি। যাই হোক, আপনাদের সম্মুখে সূরা ফীলের ব্যাখ্যা তুলে ধরব। আল্লাহ পাক কি বলছেন আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন বলে আশা রাখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل <clears throat> فجعلهم كعصف مأكول.
সূরা ফীল। সূরা ফীল পবিত্র কোরআনের 105 নম্বর সূরা। এই সূরার ভিতরে পাঁচটি আয়াত, 23টি শব্দ, 99টি বর্ণ রয়েছে। সূরাটি সর্বসম্মতিক্রমে মক্কায় অবতীর্ণ, মক্কায় নাজিল করা হয়েছে। এই সূরার নাম সূরায়ে ফীল কেন বলা হয়? তফসিরে আজিজের ভিতরে লেখা রয়েছে, এছাড়াও অনেক তফসিরে লেখা যে এই সূরার ভিতরে ফিলের ঘটনা, আসহাবে ফিলের ঘটনা রয়েছে বিধায় সূরার নাম সূরায়ে ফীল রাখা হয়েছে।
এবার সে আসহাবে ফীলের ঘটনা কি, এটি বিস্তারিত একটি বিষয়। এ বিষয়ে আপনি যদি আসহাবে ফীলের ঘটনা যদি বিস্তারিত বলতে যাই, অনেক দীর্ঘ সময় চলে যাবে। ইনশাল্লাহ অন্য কোনো সময়ে আমি আসহাবে ফীল হাতিওয়ালাদের ঘটনা বিস্তারিত তুলে ধরব। যেহেতু আজকে লাইভে আসাও অনেক দেরি হয়ে গেছে, এই জন্য শুধু আপনাদের সম্মুখে আয়াতের ব্যাখ্যা সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি। এর পরবর্তীতে বিস্তারিত তফসির তুলে ধরব। যেহেতু এদিকে সময় অনেক দেরিতে আরম্ভ করলাম, সেই জন্য এদিকে প্রোগ্রামে কয়েকদিন একদম ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি। কাল কথা তফসির কথা করার কথা ছিল, আজকে অনেক দেরি হয়ে গেল। ইনশাল্লাহ আমার যারা নিয়মিত তফসির শুনতে ইচ্ছুক, ইনশাল্লাহ তারা প্রত্যেক শুক্রবার 8টা 8:30 ইনশাল্লাহ রেডি থাকবেন। ইনশাল্লাহ আপনারা তফসির শুনতে পারবেন প্রত্যেক শুক্রবার রাত 8:30। হঠাৎ যদি কোনো অসুবিধা হয় আমি আমার এই চ্যানেলের মাধ্যমে জানাইয়া দিব, আপনারা সবাই চোখ রাখবেন ইনশাল্লাহ। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন নবীকে, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ তাআলা নবীকে সম্বোধন করে বলছেন, হে আমার হাবিব, হে আমার রাসূল, আলাম তারা, আপনি কি দেখেননি? আলাম তারা, আপনি কি চর্মচক্ষুয়ে দর্শন করেননি? আপনি কি জ্ঞান চক্ষে অবগত হননি? আপনি কি দেখেননি কাইফা কিভাবে কিরূপ ফাআলা ব্যবহার করেছেন রব্বুকা আপনার প্রতিপালক। হে রাসূল, আপনি কি আপনার প্রতিপালক কেমন ব্যবহার করেছেন দেখেননি? কাদের সাথে? বিআসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে। আসহাব মানে ওয়ালা, ফিল মানে হাতি। বিআসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে বা হস্তি বাহিনীর সাথে আপনার পালনকর্তা কিরূপ ব্যবহার করেছেন, কিরূপ আচরণ করেছেন, হে রাসূল আপনি কি দেখেননি? তফসিরে আজিজিতে রয়েছে যে দেখার কথা কেন বললেন আল্লাহ তাআলা? হে রাসূল আপনি কি দেখেননি কেন বলছেন? আসলে আসহাবে ফিল তো অনেক নবী আগমনের আগের ঘটনা না, তাহলে রাসূলকে কেন বলা হয়েছে আপনি কি দেখেননি?
তফসিরের ভিতরে লেখা হয়েছে যে আসহাবে ফিলের ঘটনা যদিও নবীর আগে, কিন্তু এই ঘটনাটি এত মশহুর, এত বিখ্যাত, এত প্রসিদ্ধ যে ঘটনা সম্পর্কে সবাই জানে আর সবাই বলাবলি করে, সবার মুখে মুখে রয়েছে, সবাই জানে, সবাই বলে, সবার মুখে মুখে, সবাই প্রচার প্রসার করে, বরং সবাই সেগুলো দেখছে, দেখার তুল্য হয়ে গেছে। যখন সবাই জানতেছে, সবাই বলতেছে ঘটনাটি আসহাবে ফিলের, তাহলে দেখার তুল্য হলো। আর সেখানে এই ঘটনা ব্যাপারে কোনো সন্দেহ নেই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। সেই দ্বিধাদ্বন্দ্বের নিরসনের জন্য বলা হয়েছে যে আপনি কি দেখেননি, আপনি কি আলাম তারা, আপনি কি দেখেননি কিভাবে ব্যবহার করে, কেমন ব্যবহার করেছেন, কিরূপ আচরণ করেছেন, কে আচরণ করেছেন। ফাআলা রব্বুকা, আপনার রব, আপনার পালনকর্তা, আপনার প্রতিপালকে। আপনার প্রতিপালক কেন বললেন? আসলে এখানে এই দিকে ইঙ্গিত করার জন্য বলা হয়েছে যে এই ঘটনাটি আপনার নবুয়তের এক প্রকার ভিত্তি। এখানে আপনার নবুয়তের সব প্রমাণ রয়েছে, প্রমাণ রয়েছে, ভিত্তি রয়েছে। অর্থাৎ যে রব আপনাকে নবী বানিয়ে সাহায্য করছেন, তিনি আকাশ থেকে উক্ত গায়েবী সাহায্য এনেছিলেন, যার জন্য মক্কা বিজয়ের সময় গায়েবী কোনো বাধা ছিল না। সেই সময় গায়েবী, যার জন্য মক্কা বিজয়ের সময় কোনো বাধা ছিল না। সেই সময় তারা মক্কা ধ্বংস করার জন্য মক্কাতে তারা প্রবেশ করেছিল, কিন্তু আল্লাহর গায়েবী মদদে তখন বিজয় লাভ করেছিল। এই বিজয় লাভ করেছিল তারা নিজের ক্ষমতা বলে না, তারা নিজের পাওয়ারে না, রব্বুকা, আপনার রবের বরকতে। তাহলে আপনি যে রাসূল, এটা প্রমাণ পায়, আপনার নবুয়তের ভিত্তি প্রমাণ রয়েছে যে আপনি নিশ্চিত রূপে রাসূল। কারণ তারা তার মোকাবেলা করতে পারতো না, আপনার রবের সাহায্যে, রবের গায়েবী মদদে এই মক্কাবাসীরা বিজয় লাভ করেছে। কোন রব? ওই রব যেই রবে আপনাকে নবী বানাইছেন, যেই রবের কথা আপনি বলছেন। এ কথার দিকে ইঙ্গিত করার জন্য আল্লাহ বলছেন ফাআলা রব্বুকা, আপনার রব তাদের সাথে কেমন আচরণ করেছেন, কেমন ব্যবহার করেছেন, আপনি কি দেখেননি?
তারপরে কি করেছিলেন আল্লাহ তাদেরকে? আল্লাহ তার পরের আয়াতে বলছেন,
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল,
তিনি কি করে দেননি, কায়দাহুম তাদের চক্রান্ত, ফি তাদলিল নসাদ, তিনি কি করে দেননি তাদের চক্রান্ত নসাদ। আবরাহা বাইতুল্লাহর পরিবর্তে বিশাল উঁচু ও সুরম্য গির্জা নির্মাণ করেছিল। উদ্দেশ্য ছিল যাতে লোক গির্জার সুরম্য ও জাঁকজমকে অভিভূত হয়ে বাইতুল্লাহর পরিবর্তে তার নির্মাণকৃত গির্জায় আগমন করে এবং এই গির্জা ঘরকেই বাইতুল্লাহর থেকে বেশি গুরুত্ব দেয়। এটি বাইতুল্লাহর মান ও হুরমত হ্রাস করার জন্য ষড়যন্ত্র ছিল, তার একটা চক্রান্ত ছিল। কিন্তু আল্লাহ তাআলা তা পূর্ণ ও কামিয়াব হতে দেননি, বরং গির্জাঘর ধ্বংস করে তাদেরকেও অপদস্থ ও লাঞ্ছনার শিকার করেছেন, ধ্বংস করে দিয়েছেন তাদের চক্রান্ত। তাদের চক্রান্ত ছিল এটা। এ কথাই বলছেন আল্লাহ পাক,
আলাম ইয়াজআল, তিনি কি করে দেননি, কায়দাহুম তাদের চক্রান্ত, ফি তাজলিল ধ্বংস নসাৎ করে দেননি।
তাদের যে চক্রান্ত ছিল যে যাতে মানুষ কাবার মর্যাদা দেয় না, যাতে কাবার মর্যাদা দেওয়া বাদ দিয়ে গির্জা ঘরকে তারা যেন বেশি মর্যাদা দেয়, যেই গির্জাঘর আবরাহা বানিয়েছিল, যাতে আল্লাহর কাবা ঘরের মর্যাদা ধূলিসাৎ হয় ইত্যাদি, তারা আল্লাহ বাইতুল্লাহর মান হ্রাস করার জন্য তারা এই ষড়যন্ত্র চালাইছিল। আল্লাহ বলছেন, আমি তাদের সেই ষড়যন্ত্র, তাদের সেই নিয়াতকে, তাদের সেই অভিসন্ধিকে, তাদের সেই নিয়াত এবং কামকে আমি সফলতা দান করিনি, কামিয়াবি দান করিনি। তারা হেরে গিয়েছিল, পরাজয় বরণ করেছিল, জিততে পারেনি, কারণ আমি তাদের চক্রান্ত আমি নস্যাৎ করে দিয়েছি। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল। জ্ঞানীরা দীর্ঘমেয়াদী পরিশ্রম পণ্ড হওয়ার পর উপদেশ শিক্ষা গ্রহণ করে, কিন্তু আল্লাহ তাআলা এতটুকুতে বিরতি নেননি, বরং তাদের উপর ঐশী শাস্তি প্রেরণ করে দিয়েছিলেন। যখন তাদের চক্রান্ত ধূলিসাৎ হয়ে গেল, তাদের নিয়াত যে কল্পনা পরিকল্পনা ধ্বংস হলো, যদি তারা জ্ঞানী হতো তাহলে তারা সেখানেই ক্ষান্ত থাকতো, কিন্তু তারা ছিল মূর্খ।
কিন্তু তারা ছিল শিক্ষিত নামে মূর্খ বলা চলে। নিজেদেরকে দাবি তো করতো জ্ঞানী, কিন্তু তারা জ্ঞানী ছিল না, মূর্খ ছিল। যদি তারা সত্যি কারাই মূর্খ হতো, যখন তারা দেখলো এত দীর্ঘ সময় পরিশ্রম করে কাবা ঘর তারা একটি গির্জা ঘর বানালো, বিশাল উঁচু, বিশাল সুরম্য, একদম জাক জমকে ভরা, এই সেই গির্জা ঘরে এই চক্রান্ত যখন তাদের ধূলিসাৎ হয়ে গেল, তখন তাদের ক্ষান্ত করা দরকার ছিল, কিন্তু তারা কি করেনি, সেখানে বিরত রাখেনি, বরং তারা হটকারিতায় শিকার হয়েছে, তারা জেদের শিকার হয়েছে, যার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে আযাব প্রেরণ করে দিয়েছেন। তার কথা আল্লাহ তার পরে আয়াতে বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তিনি প্রেরণ করেছেন তাদের উপর পাখি ঝাঁকে ঝাঁকে। ওয়া আরসালা, এবং তিনি প্রেরণ করেছেন, পাঠিয়ে দিয়েছেন, আলাইহিম তাদের উপর, তয়রান পাখি। ওয়া আরসালা, এবং তিনি পাঠিয়ে দিয়েছেন, আলাইহিম তাদের উপর, তাদের নিকটে, তাদের কাছে, তয়রান পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে। ভাই, আবাবিল কোনো পাখির নাম না। আবাবিল শব্দের অর্থ ঝাঁকে ঝাঁকে, যার এক বচন নাই, কিন্তু জনে সমাজে আবাবিল বলেই তারা জানে আবাবিল। আবাবিল, হ্যাঁ, আসলে আমাদের সমাজে আবাবিল বলে সেই পাখিকে বোঝানো হয় যে পাখি পাথর নিক্ষেপ করে আব্রাহার সৈন্য সেনাদেরকে ধ্বংস করে হালাক করে দিয়েছিল। যেই পাখিরা আব্রাহার লস্করকে ধ্বংস করেছিল, সেই পাখিগুলোকে আমাদের সমাজে, আমাদের সাধারণ জনগণে আবাবিল নামে ডাকে। আসলে আবাবিল নামে কোনো পাখি নেই, পাখি ছিল না। এই পাখিগুলোকে সমুদ্রের দিক থেকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, যাদের রং হলুদ ছিল, পা দুটি ছিল লাল এবং কবুতর থেকে কিছু ছোট ছিল। এই পাখিগুলো তখন আসছিল। এর পরে আল্লাহ পাঠাইছেন না নাই, কিছু কথা রয়েছে। বেশিরভাগ কথা হলো যে সেই পাখিগুলোর আর জগতে সৃষ্টি হয়নি, সে একবারই পাওয়া গেছে, তারপর পাখিগুলোর পাওয়া যায়নি, তার নসলও চলেনি। সেই জন্য জগতে এমন কোনো পাখি নেই যাকে আপনি বলবেন আবাবিল পাখি। আবাবিল হলো, এর অর্থ হলো আরবি শব্দ ঝাঁকে ঝাঁকে, দলে দলে। অর্থাৎ আল্লাহ পাক সেই সমুদ্রের দিক থেকে একদল ঝাঁকে ঝাঁকে কিছু পাখি পাঠাইছিলেন, যেই পাখির গুলো কে দ্বারা আল্লাহ পাক আবাবিলকে ধ্বংস করেছিলেন, আবার আব্রাহার লস্করকে ধ্বংস করেছিল। বিস্তারিত তফসির ইনশাল্লাহ আমি অল্প কিছু আপনাদেরকে বললাম, অন্য সময় একদম দীর্ঘ বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা যারা নিয়মিত তফসির শুনতে ইচ্ছুক, আগ্রহী, প্রত্যেক শুক্রবার রাত 8:30টায় এই চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন, ইনশাল্লাহ তফসির হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।